গুড নিউজ তোমাদেরকে দিতে চাই। আমার পিরিয়ড হয়ে গেছে, আমার পিরিয়ড হয়ে গেছে, আমার পিরিয়ড হয়ে গেছে, আমার পিরিয়ড হয়ে গেছে।
একটা গুড নিউজ, হ্যাঁ একটা গুড নিউজ দিয়েই আমার ভিডিও শুরু করব। অবশ্যই করে গুড নিউজটা কি সেটাও শুনে নিয়েছেন, বুঝে নিয়েছেন। আমাদের ওয়াইটিটা একটা এমন জায়গা হয়ে গেছে যেখানে প্রতিনিয়ত মিথ্যাচারিতা হচ্ছে। টাকা ইনকামের অবশ্যই করে এটা রাস্তা, কিন্তু রাস্তাটাকে বিপদ করতে নেই, বিপদগামী করতে নেই, মানে যেটাকে বলা হয় ট্র্যাক চেঞ্জ হয়ে যাওয়া, বিচ্যুত হয়ে যাওয়া। যেই রাস্তা বা যেই পথে যাচ্ছ সেই পথ বা রাস্তা দিয়ে বিচ্যুত হয়ে গিয়ে এখানে টাকা ইনকাম হচ্ছে। কেউ ধার করেছে, কর্জা করেছে, কর্জ বলতে কর্জ করেছে, সেই কারণে কেউ মায়ের মাকে হেল্প করবে, সেই কারণে মাকে হেল্প করা তো খারাপ না। আমি যখন আমার ওয়াইটিতে একটা চ্যানেল খুলেছি, সেখান থেকে যখন ইনকাম হচ্ছে, ওই যে বলে না রাতারাতি লাখপতি হয়ে যাওয়া, ওই রকম। হ্যাঁ হ্যাঁ অনেক কিছু তুলে ধরবো আজকে। এবং মানে আপনারা শুনতে পাবেন যে ওয়াইটিতে এই ছেলে খেলার পিছনে কারণ কি, কি কারণে আজকে ওয়াইটিতে এইরকম একটা মিথ্যাচারিতা। অবশ্যই করে ওরা যদি সাত বছরে প্রেম করে তো বিয়ে তো করবেই, তা সেই বিয়েটাকেই একটা ট্রাম্প কার্ড হিসাবে খেলা হচ্ছে। কি না প্রচণ্ড ধার, চার লাখ টাকা ধার, চার লাখ টাকা লোন, সেই লোন শোধ করার জন্যেই আজকে এইভাবে দুজনে পরিকল্পিতভাবে নাটক চালাচ্ছে। আমি আজকে বরবেচুনিকে নিয়ে বলবো, আর <laughs> মাসের পিরিয়ড বেছুনি, উফ বাবা সত্যি করে অন্যকে তো জ্ঞান দিস, এত খায় কেন, এত পরে কেন, এত এই করে কেন, এই নিয়ম কানুনগুলো কেন মানে না। হুম, কাউকে বিধবা হয়েছে সেটা তার ভাগ্য না, সেটা তার পাপ, তাকে কি করবি, এরকম অনেক কিছু তুই অনাচার তুই এখানে দেখিয়েছিস। কিন্তু তুই যেই অনাচারগুলো করছিস সেগুলো কোথায় যাবে? তুই তোর ক্যামেরা অন করে তোর শ্বশুর শাশুড়িকে দেখাতে পারিস না, এটা একদম ধ্রুব সত্য ধরেই নিলাম। তোর শাশুড়ি তোকে ফোন করেছে, এই কল রেকর্ডটাও তো শোনাতে পারতিস। তোর শাশুড়ি তোকে ফোন করেছে, তারা তো সশরীরে তোর ক্যামেরা বন্দি হচ্ছে না, কিন্তু তোর মিথ্যে কথা বলতেই হবে। যেমন মিথ্যে কথা বলে দিল্লিতে ট্রিটমেন্ট করতে গেছিলি, তারা খোঁজও নিয়ে দেখেনি, তোর যাওয়ার সময় তারা এমন কিছু করেনি যেখানে দেখে বুঝবো তারা খুব খুশি যে তুই বংশ বিস্তার বা বংশধর আনতে যাচ্ছিস। তারাও জানে যেই গুড নিউজটা তুই দিলি, অবশ্য করে এই গুড নিউজের আমাদের দরকার নেই। তুই তোর পিরিয়ড হয়নি এরকম একটা মাস যেন তোর জীবনে আসে, তাহলে আমাদের কাছে সেটা হবে গুড নিউজ। কিন্তু তোর তো অন্যের কোটে বল দিয়ে সারা জীবন চলা অভ্যেস। শ্বশুরবাড়ি ছেড়ে এসেছিস বারো বছরে কেন ছাড়িসনি? তখন ছাড়তেই পারতিস যখন ছাড়ার দরকার। হ্যাঁ, খেতে খেতে কান্না করেছিস আর অভিশাপ দিয়েছিস উপরের মানুষগুলোকে, এমন অনেক দিন গেছে। কিন্তু তখন তুই কি করে হবি? তখন তো তোর বরের পয়সা তো জল গরম হতো না। সে খাওয়াবে, সে আলাদা হবে, সেই সময় সে আলাদা হয়নি, তার পয়সায় জল গরম হয় না, তুই আগেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিস। তাহলে আজকে তোর এই বিয়ে নিয়ে তোর মানে হাস্যস্কর করে তুলেছে তোর বাপের বাড়ির লোক। একটা মেয়েকে বিয়ে দেবো, যেমন আমার ননদ যখন বিয়ের পিরিত মানে বিয়ের সম্বন্ধ দেখে একটা কথা বলেছিল, দামি কথা কিন্তু, ভীষণ ব্যবসা ভালোবাসে, বলছে সরকারি চাকরি নে না, আমাকে ব্যবসা দেখে বিয়ে দেবে। দুর্ভাগ্যক্রমে ব্যবসায়ী দিয়ে বিয়ে দেয়া হয়েছিল, কিন্তু আমার ননদ নিজেই চাকরিজীবী, কিন্তু সেই সময় চাকরি পায়নি, মানে তখন আর কি জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাল্টিমিডিয়া শিখেছে, সম্বন্ধ দেখতে আসে। শুধু একটা কথাই আমার শাশুমাকে বলেছিল, এমন ছেলে দেখবে যে মাসের প্রথম দিনও একটা দামি আইসক্রিম আমাকে খাওয়াতে পারে, মাসের শেষও। আমি অবাক হয়ে গেছিলাম যে কী বলি, হ্যাঁ তাহলে বুঝতে পারছেন, মানে সমতাটা যেন বজায় থাকে ডে ওয়ান থেকে লাস্ট ডে পর্যন্ত মাসের। এটা তার ছিল একটা এ, আমি বললাম। আর এ আগে এসেই স্বামীর নিন্দে করেছে, স্বামীর রোজগারের উপর প্রশ্নবোধক চিহ্ন তুলেছে। এমন না তারা ভেগে এসে বিয়ে করেছে বা নিজের মতে বিয়ে করেছে না, তার বাপের বাড়ির থেকে তার বিয়ে দিয়েছে তাদের তার মতামত নিয়ে। তারপরে সে বুঝিয়ে দিয়েছে যে অল্প রোজগারের ছেলের সাথে আমার বাবা বিয়ে দিয়েছে, এত বড় বাড়ি, যেটাকে লজ বাড়ি বলা হয়। যাই হোক, বারো বছর আগে জলই গরম হয় না, তোকে নিয়ে ঘর ভাড়া করে আর জল বসাবে, জল গরম কি, সে জলের তলায় যে আগুন সেটাই জ্বালাতে পারবে না। তারপরে এত বছর পর কেন হলো? কারণ তুই দেখালি পয়সা গরম, যে আমার রোজগার আছে, আমি পয়সা কামাবো, যার কারণে আমি পয়সা এক বছর এগ্রিমেন্ট করব। তুই জানিস পয়সা তুলে উঠে যাবে, কারণ আমরাই নোংরামি দেখতে ভালোবাসি, জানি তুই নোংরামি দেখাবি, তারপরেও তোকে ভিউজ দেবো। বন্ধুরা অনেক কিছু বলবো। এই যে ওর শাশুড়ির কথাও শোনাতে পারলো না, এই যে ওর বরের বর ওর কানের কাছে ফিসফিস করছে বাবা আসবে, ও জানে ভিউয়ার্সদের কান, আর আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরা একেবারে যেখান থেকে যেটা তুলে আনার সেটা তুলে আনবে, খড়ের গাদা থেকে সুই তুলে আনবে। ও সেটা ক্লিয়ার করে দিল। মানে ও প্রতিনিয়ত একটা কন্ট্রোভার্সি চাই, কন্ট্রোভার্সি চাই, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, যার কারণে ও বললো একেই এরা ফিসফিস করলে অনেক কিছু তোলে, পোষ্যটা কোথায় তাকাচ্ছে সেটা দিয়ে ও করছে। ও জানে আমার ফেরত যেতে হবে, কারণ আর আমার উপায় নেই, আমি যা যা করার চেষ্টা করেছি কাউকে খাওয়াতে পারিনি, তাহলে একটু কন্ট্রোভার্সি ছুড়ে দিই।
কি গুড নিউজ দিল? ও পিরিয়ড হয়ে গেছে, মানে ও ওর কাছে এইটা এই কারণে গুড নিউজ, ও কোনোদিন এটাকে ব্যাড নিউজ, মানে যেইটা ও গুড নিউজ বলছে সেটা সত্যি করেই আমাদের কাছে গুড নিউজ না, ও মনে করছে গুড নিউজ। মানে আমাদের এই এই দিক থেকে আশ্বস্ত করলো পরপুরুষ ঢোকেনি। আরে ছাড় তো, একটা বাজে মেয়ে ছেলে, তোর কুকীর্তি তোর আপনজনেরা বলেছে, বান্ধবী ললিতা, মন্দিরা, এখন তো মিশিলিও বলছে বাবানের সাথে তোর নাকি অনেক এরকম চ্যাট আছে, সাবান খেয়েছিস দুজনে বসে। যাকে যেটা বলছিলাম, তুই একটা ক্যারেক্টারলেস, এটা কোনো মানে কারো দ্বিধাদ্বন্দ্বতা নেই, দ্বিধাদ্বন্দ্ব নেই, দ্বিমত পোষণ করার জায়গা নেই। আজকে তুই যে আকামটা করেছিস, আগে তো ভেবেছিলাম মাছ রান্না করতে করতে এসে প্রদীপটা ধরেছিস, শুধু বাসি কাপড় না, মাছ রান্না করতে করতে না, তোর পিরিয়ড হয়েছে সেই অবস্থায় তুই ঠাকুরের প্রদীপটা ধরলি। আর যারা গিয়েছিল এই মিটআপে তারাও জানে গপুকে হাতে নিয়ে কত বড় মিথ্যে কথা বলেছিলি। যে মিথ্যেবাদী, যে ঠাকুরকে নিয়ে মিথ্যাচারিতা করে, তার ভালো হবে কি করে বলতো? হুম, তুই রান্না করছিস, মাছ করছিস, করতে করতে প্রদীপ ধরলি, সন্ধেবেলা বোঝালি আমার পিরিয়ড হয়েছে, তার মানে পিরিয়ডের সাথে সাথে তুই মাছ রান্না করা, তারপরে বাসি কাপড়ে প্রদীপটা ধরলি। তো তোর থেকে মানুষের কি মানে কি শিখবে? তুই মানুষকে কি শিক্ষা দিবি? হুম, বলছি না, তোর মতন হতচ্ছাড়ি একটাও নেই। এখন কি করছিস? কারো ভিডিও নাকি তুই দেখতিস না, সবার ভিডিও তুই দেখিস, কারো ভিডিও বাদ যায় না, কারণ তোর কন্ট্রোভার্সি করতে হবে। তোর ধরা খেয়ে গেছিস তো, তোর বরটাকে কয়েকটা গেঞ্জি কিনে দিস। হ্যাঁ, আমার কথা না, তোর কমেন্ট বক্সে গেয়ে গেছে, ওই একই গেঞ্জি পরে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। সেই দিনও দেখেছি যেদিন তুই গেলি আর কি, বুধবার মঙ্গলবার রাতে, সেই গেঞ্জি পরে ঢুকেছে, সেই গেঞ্জি পরে সে রোজ যাচ্ছে রোজ আসছে, রোজ যাচ্ছে রোজ আসছে। ঘেন্না লাগে না রে? রাত্রে তো একটু জল কাচা অন্তত করে দিবি। হুম, এই যে কমফোর্ট দিয়ে ভালো করে কাচলেও গন্ধ অন্তত যাবে না। মানে গিদার, তোরা হচ্ছিস এক একটা গিদর, খেতেও পারিস। যাই হোক, যেটা নিয়ে আরম্ভ করলাম, তোর পিরিয়ড হয়েছে, এটা তোর কাছে গুড নিউজ, মানে অন্য পুরুষে এসে তোকে ব্যাড নিউজ করেনি, মানে পিরিয়ড বন্ধ হয়ে গেছে এটা বলেনি। আমি শুধু ভাবি কোন জায়গায় নেমে তোর ভিডিও করতে হচ্ছে, মানে খুঁচিয়ে খুঁচিয়ে তুই ঘা করছিস, বুঝলি? ঘা শুকোনোর তোর দরকার নেই। বড় পুরুষ নিয়ে আমাকে একটা জড়িয়ে কন্ট্রোভার্সি করো। না না, তোমাদের কি মনোপুত করতে পারলাম না, মানে তোমরা যেটা রটানোর চেষ্টা করো, কেউ রটানোর চেষ্টা করেনি। তুই যে আপদ মস্তক একটা বজ্জাত, সেটা মানুষই বুঝতে বুঝতে পেরে গেছে। সবচেয়ে বড় কথা কি বলতো, সবচেয়ে বড় কথা, আজকে তোর হয়ে যে ভিডিও করতো, যেই ভাষা অপোজিট পার্টিদের প্রয়োগ করতো, তার থেকেও আরো মারাত্মক ভাষা তোর উপর প্রয়োগ করছে আমাদের তনুশ্রী। হুম, তনুশ্রী তনুশ্রী ঘোষাল বোধহয় না, তনুশ্রী ঘোষাল। ওহ, জায়গায় জায়গায় তোর একদম কড়া পড়ে দিচ্ছে একদম, মানে তুই অ্যান্সার ব্যাক করিস না, জানিস তো তারপরের দিন দোষটা আরো বেড়ে যাবে, সেই কারণে তুই অ্যান্সার ব্যাক করিস না। তোর বর জন্মের মানে মিটমিটে শয়তান, বলছে তো বলবেই, তো তো বলবেই, তোর বর তার তোকে ছয়শি নয়াকার ল বলেছে, এটা তো আর কেউ পেট বানিয়ে বলেনি। তুই তোর বরকে যেমন বলেছিস জল গরম হয় না তার রোজগারের পয়সা, তেমনি অন ক্যামেরায় তুই বলেছিস তোকে এই কথাটা বলেছে আর জন্য না বলে। তোর বরের লোভ বেশি, এখন তো বুঝতে পারছি উপরের মানুষগুলোরও লোভ আছে, জানে ওই যে মানুষের জবের জায়গা থেকে ট্রান্সফার করে না, একটু পোস্টটা একটু উঁচু দিয়ে তারপরে জায়গা বদল করে, সেই রকম তোর শাশুড়িকে তোর শ্বশুরকে তোর বর বুঝিয়েছে, বুঝলি কি না, যে ওর পোস্টটা একটু উঁচু হয়েছে তাই ওকে জায়গা বদল করতে হয়েছে। যা রোজগার এইখানে বসে করতো তার তিন ডবল করবে। তোর শ্বশুর শাশুড়ি লম্ফ দিয়ে উঠেছে, ওমা তাই নাকি, তাহলে কি দোতলার উপর আর একতলা হবে? বলছে নিশ্চিন্তে থাকো, এই কারণেই তোমার বৌমা গেছে, বুঝছো কি না? তাই শাশুড়ি ফোন করে কুশল বিনিময় করছে, তোমাকে ওইখানে ঝড় বৃষ্টি হয়েছে, এক ঘন্টার বোধহয় রাস্তা, তাও না। তাহলে এইরকম প্রশ্ন করছে, তাহলে বোঝ সেটাও তো শোনাতে হচ্ছে। কত ঘন্টা কত মিনিটের ফারাক, তাহলে এক জায়গায় বৃষ্টি হলে আরেক জায়গায় হবে না? শরতের মেঘ এক জায়গায় হচ্ছে আরেক জায়গায় হবে না। বর্ষাকালে বৃষ্টি একদম মুষলধারে সব জায়গায় হবে, এমন হয়। আমার ছেলে বলে, মা তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, মানে বেলঘরিয়া বৃষ্টি হচ্ছে মা? ও শিয়ালদার থেকে বলে। এইটা একটা ডিস্টেন্স। তুই আর তোর শ্বশুরবাড়ি, তুই যেখানে থাকিস তোর শ্বশুরবাড়ি, এখানে এমন দেখালি তোর শাশুড়ি তোর মানে মানে কুশল বিনিময় করছে। তোর অবস্থাটা বোঝ, তোর অবস্থাটা বোঝ। আজকে তোর শরীর খারাপ হয়েছে, মিন্স হয়েছে আর কি, পিরিয়ড হয়েছে, তারপর তুই ঠাকুরের প্রদীপ ধরেছিস, কি অবস্থা বলতো। কিন্তু মানুষকে যখন জ্ঞান দিবি, প্রচুর জ্ঞান দিবি। কেউ রান্না করলে যদি দশপূজা হয় তখন তোর জ্বালা পোড়া লেগে যায়, কিন্তু তুই কতবার বলি কত রান্না করলাম, কত রান্না করলাম, কত রান্না করলাম, তা রান্না তো করতেই হবে। তিন পিস ইলিশ মাছ আর ওই ঝুরা লইটা মাছ, তুই কি রান্না? আলু ভাজা। বললাম তো তুই যা চিনিস না, তোকে যারা যারা চিনেছে তারাই ধরাধামে আছে। মন্দিরা চিনেও যদি না চেনার ভান করে তাহলে মন্দিরার কপালেও দুঃখ আছে। মন্দিরার জীবনে এই দুটো যদি ছাটমালকে না ছেটে দেয় তাহলে আগামী দিন মন্দিরার দুর্যোগপূর্ণ দিন আসতে চলেছে। কারণ এরা একে অপরের, মানে মারু আর এই বরবেচুনি একে অপরের কাছে গুছিয়ে নিন্দে মন্দ করে রেখেছে। বোঝাতে পারছি? এবার আসি ইপুর একটা ভিডিও দেখলাম যেখানে থাম নেড়ে দীপ্তিদি ভিউয়ার্সরা বোকা নয়। এক্স্যাক্টলি, আমিও তাই বলতে চাই, ভিউয়ার্সরা কখনোই বোকা না। আমি যা বলবো ভিউয়ার্সরা খাবে না, আমি যা বোঝাবো ভিউয়ার্সরা খাবে না, তাই না? একদম সঠিক কথা, ঠিক তাই। আমরা যেটা দেখেছি বাচ্চার, আমার কথা বলছি বাচ্চার বাবার ক্ষেত্রে, সেটা ভুল ছিল, হুম, কারেকশন হতে বলেছি। সে সেই সময় সেই অন্য লেভেলে গিয়ে আনন্দ নিচ্ছিল। সে মনে করেছে তাকে কারেকশানের না, তাকে হেটার্স, আমরা নেগেটিভ, আমরা ক্রিয়েটার, ওর পক্ষ না, ও মনে করেছিল। ওর যদি পক্ষ না থাকতাম, ওকে যদি অপছন্দ করতাম বা ওকে যদি হে আমরা যদি হেটার্স হতাম ওর চোখে, তাহলে ক্যাতাকে আমরা সাপোর্ট করতে পারতাম। ক্যাথাকে যেই কারণে সাপোর্ট করিনি, আবার বলছি, পুনরায় বলছি, সেই কারণে সে একই কারণ ও করছিল, ও নিজে থেকেই চিনতে পারছিল না। এখন দেখো ওর ওই সিক্রেট রুমে তাকেও দেখা গেছে। এগুলো অস্বীকার করার জায়গা নেই। কি বোন পাতি ছিল, বাচ্চাটার পিসি ছিল না, কি বলেছিল, আমার বন্ধুর বোন, বিয়ে হবে তো তাই আমি দেখাচ্ছি না। তাহলে এত বড় মিথ্যাচারিতা করার পরও চোখ বন্ধ করে থাকতে পারি না। আর এইটা আমরা বুঝেছি বা আমি বুঝেছি, আমরা আমি দর্শকদের বুঝিয়েছি। দর্শকরা বোকা হলে নিশ্চয়ই বুঝতো না, তারা অরিজিনালটা দেখেছে, তাই না? তাহলে দর্শক বা ভিউয়ার্স কখনোই বোকা না, এদের বোকা ভাবা উচিত না। তাহলে আমরা যদি বোকা বানাই আর সেটা যদি ধরা খেয়ে যাই, তাহলে আমাদের কিন্তু রক্ষে নেই। তাহলে বাঁচানোর জন্য আছো তো তুমি, বাঁচাতে পারলে না তো, আমাদের যুক্তিগুলো তো খণ্ডাতে পারলে না। তাহলে এটা বারংবার এটা বলবে না কি প্রমাণ পেলো, কি প্রমাণ পেলো। আমার ভীষণ মানে এইগুলো বালখেল্লা লাগে, মানে হাস্যস্কর লাগে। আর নিশ্চয় প্রমাণ দিতে হবে না, জায়গায় জায়গায় ওই বাড়িতে তার বিচরণ আমরা দেখেছি। অতএব সে যদি নিজের মুখে বলতো না ঠিক আছে আমার গার্লফ্রেন্ড বা না আমার বন্ধুর বোন, দেখাতে পাচ্ছি না কিন্তু বন্ধুর বোন, কিন্তু সবাই ধরে ফেলেছিল, আমরা সব কিছু দেখেছিলাম। আমার কিন্তু খিদে পেয়েছে, বলো না বলো না, এরকম অনেক কিছু। তারপরে ক্যামেরা বন্ধ করো বলেছে, সেটা ওই জায়গা থেকে উড়িয়ে দিয়েছে। যাই হোক, এইগুলো আমার এই মুহূর্তে বলার দরকার নেই, সবাই বুঝেছে। আর বিশেষ করে এই ডায়লগটা ফেরত দিচ্ছি যে ভিউয়ার্সদের বোকা কখনো ভাবতে নেই। আমি যা বলবো সেটাই দর্শক, হ্যাঁ ভিউয়ার্সরা গদগদ করে খাবে সেটা না তো, তারাও তো বিশ্লেষণ করবে, দেখবে, অবজার্ভ করবে, তারপরে তো শিলমোহর দেবে, তাই না? এবার আসি রিম্পার কথায়। রিম্পা এমনই একটা ইমোশনাল ফুল একজন ক্রিয়েটার বলো, মেয়ে বলো, বারংবার বলার সত্ত্বেও সে যদি না শোনে, এখানে তো আমার কোনো দায়ভার নেই, তাই না? আমি যেমন ওই যে ও যে একটা বলে স্যার স্যার, ওরে মাগো, প্রচুর অনেক দেরি করে আমাকে বলেছে। হ্যাঁ, সে সব কথা তো ওর সাথে আমার আছেই, যার জন্যই তো শেয়ার করতে পারে। যখনই আমার কানে গেছে তখনই কিন্তু আমি বারণ করেছি এইগুলো একদম নয়। তারপরে এইগুলো করার পর যখন রিম্পা আমাকে বলেছে যে এইরকম এরকম, আমি বলেছি খুব সতর্ক, এটা ওয়াইটি, এমন কিছু বলে রাখবে না যেটা পরে তোমার উপরই মানে আঘাত আনে। তারপরে যদি সে ওই ভিডিও কলে বা ফোনে কথা বলে, সমস্ত পাই টু পাই তো আর বলে না, যেটুকুনি বলার ও বলেছে, তখনই ওকে বারণ করেছি, তখনই ও আমি ওকে বারণ করেছি। সীমার বিষয় নিয়ে রোজ হয় যে কি অভিরুচি, কি রুচি, কারা বলে যারা একই থালায় ভাত খাওয়ার মতন করতো। আর সেলিব্রিটি না, ওকে আমি কখনো সেলিব্রিটি মনে করি না। হ্যাঁ, তবে কাছে থেকে দেখার একটা খুব ইচ্ছা ছিল, সেই সময় তো এর সাথেই তো এরা চামুকুন হয়ে ঘুরতো। এখন এরা লেজে পাড়া পড়েছে বলেই, মতের মিল হচ্ছে না বলেই, এবং একে অপরের কাপড় চোপড় টেনে খুলছে বলেই আজকে এত বড় বড় ডায়লগ দিচ্ছে। কিন্তু একটা সময় এরা একটা গ্রুপে ছিল, একই গ্রুপে ছিল, একই গল্প এরা এক একজন এক একভাবে বলতো। তখন এদের রুচিগুলো কি সেই হাই লেভেলের ছিল? হঠাৎ করে এখন আমার রুচির সমালোচনা করে কমেন্ট বক্সে গিয়ে এক একজন, আমার অবাক লাগে। যারা এই সীমাকে পরিচালনা করেছে, সীমাকে ইউজ করেছে, সীমাকে এক একটা গ্রুপে নিয়ে গল্প করতো। বোঝাতে পারছি কার উদ্দেশ্যে বলছি। সে এখন জবা মাসি শুধু বলছে না, সে বলছে যে এর সাথে মেশাটা নাকি নিম্নরুচির পরিচয়। উনি গুরু, এদের মুখে এই বড় বড় ডায়লগ শুনলে না হাসি পেয়ে যায়, হ হ হ হ করে। বোঝাতে পারছি? এবার আমি অবশ্যই করে বলবো, যারা বর্ণালীকে গুনালি, এই নালি ওই নালি, দেখো বর্ণালী ভীষণভাবে রাফ অ্যান্ড টাফ, এটা মানতেই হবে। ও ওর মতন করে কমেন্ট করে, যাদের মনে হবে না তারা ব্লক করো, হাইড করো, পাঁচ কথা শোনাও। এটা যেমন সত্যি, তেমনি বলবো যে বর্ণালী কখনোই আমি এইভাবে তাকে এ করিনি, কিন্তু অনেক কিছু আমিও দেখেছি যে আমাকে নিয়ে নিন্দে মন্দ হলে এটা চুপ করে করে শুনেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। সেখানে শিপ্রাও ছিল, সেখানে বর্ণালী ছিল, এদের দুজনের নামই বলছি কারণ এরা অনেক কাছের ছিল। এক হাতে তো তালি বাজে না। এই যে টুকু এসে বলছে যে আমাকে চুমু দিও না, আমি তো মাথার মধ্যে আনলাম না কে কি কমেন্ট করে ওর এগেনস্টে, আমি জানি না। যদি দেখে থাকি নিশ্চয়ই আমি প্রতিবাদ করব, যদি প্রতিবাদ করার মতন হয়। তাই সে সে তার মতন কমেন্ট করবে, আমি তার আমার মতন করে হাই হ্যালো করবো। যার পোষাবে না সে আসবে না, কিন্তু আমি কাউকে তাড়াবো না। ভিউয়ার্স হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী, আমাদের ফ্যামিলির সদস্য, আমার এখানে কোনো কিছু তাদের নিয়ে বলার নেই। এটা ছিল বর্ণালী শিপ্রার উদ্দেশ্যে আমার বলা কথা। অবশ্যই করে আমি ওদের দেখেছি যে আমার নামে কেউ কিছু বলে প্রতিবাদ করে না যেমন, কিন্তু কখনো বাজে কমেন্ট করে না। দিদি এখনো দিদির সম্বোধন করে, কিন্তু এইগুলো খুব খারাপ। আমার কাছে আমার মতন, অন্যের কাছে অন্যের মতন কমেন্ট করাটাও মারাত্মক ধরনের, এগুলো মারাত্মক ধরন।
তাই এইটুকানি বলার ছিল। আর রিম্পার বিষয়টা বারংবার আসছে। রিম্পা তো অবশ্যই করেই আমি বলেছি ইমোশনালি ফুল, ভুল তো করেইছে। এরকম আমার সন্তানকে কেউ যদি বলতো আমার তার মুখের দিকে তাকাতাম না, তার ছায়া পালানো তো দূর কি বাত। সেই জায়গায় সৌরভ কষ্ট পেয়েছে। এবার ও যদি মনে করে যে সৌরভ ওকে বেশি করে চার্জ করছে, কেন করেছো কেন করেছো, কারণ সৌরভ ভালোবাসতো, ভালোবাসে এখনো, বাসতো না বাসে, আমাকে যেমন ভালোবাসে। আমাকে কেউ যদি অপমান করে, সে যদি আমার সাথে তারপর পীড়িত করতে আসে বা আমি যদি যাই, তাহলে সৌরভ তো বলবেই, বলবে না? আমি এখানে নিরপেক্ষভাবে রিম্পাকেও বলবো, সৌরভকেও বলবো, দুজন দুজনকে যদি নিঃস্বার্থ ভালোবাসো তাহলে কারেকশান করার জন্য বলতেই পারে। এবার রিম্পার সেটা নেবে কি নেবে না সেটা রিম্পার ব্যাপার। এবার আসি এই যে ওয়াইটিটাকে মানুষে কি পেয়েছে, রোজগার করার জায়গা। আমি অসুস্থ, আমি লোন নিয়েছি, কোথা দিয়ে টাকা তুলবো ওয়াইটিটা, আর এই টাকা তোলার জন্যে আমি এই বিয়েটাকে বিক্রি করব। আমি এই সিঁদুর পরা, এই দুটো ধর্মের মধ্যে অবশ্যই হতে পারে, এরকম বড় বড় এক্সাম্পল রয়েছে, পাতাউদ্দিন আর শর্মিলা টেগর, নবাব পাতাউদ্দিন, তাহলে এরকম রয়েছে। কিন্তু তারা বিয়েটা নিয়ে কিন্তু ছেলে খেলা করেনি। আমি এখানে দেখছি যে নিজের চার লাখ টাকা লোন, এই লোনের জন্যে সে এইখানটাকে বেছে নিয়েছে। তাহলে এইগুলো তো মানা যায় না, মানা যায় কি? কখনো যায় না। তাই বলবো আপনারা যদি কাউকে ভিউজ দেন, জেনুইন পার্সনকে দেবেন, জেনুইন, যে না এ সবে শুরু করেছে, আগামী দিন এগিয়ে যাওয়া মতন করে বলছে, তাদের ভিউজ দিন। এদের ভিউজ দেবেন না। এরা হচ্ছে নিজেদের মান সম্মানকে বিকিয়ে দেয়। দুই বাড়িকেই এরা হেল্প করছে, কিন্তু এখানে দেখাচ্ছে আমরা বাড়িকে না জানিয়ে পালিয়ে বিয়ে করেছি। এদিকে দেখো বাবার চার লাখ টাকা দেনা, লোন আর বিজনেসের জন্য নিয়েছে, সেটা শোধ করার জন্যে এই ওয়াইটিটাকে বেছে নিয়েছে। হ্যাঁ পমপম, হুম,
প্রত্যেক সপ্তাহে বাবাকে পাঁচ হাজার টাকা লোন দিতে হচ্ছে পার মঙ্গলবার। এক লাখ টাকা আর ব্যবসা লোন আছে তিন লাখ টাকা, চার লাখ টাকা এক বছরে শোধ করতে হবে।
তাহলে চলো এইটুকানি বললাম। আর বরবেচুনিকে বলবো, এরকম গুড নিউজ আমাদের দিস না, ব্যাড নিউজ this যে আমার পিরিয়ড আটকে গেছে। কিন্তু এইটা তো তুইও জানিস ভালো, যার কারণে এই গুড নিউজটা এখন দর্শকদের, ক্রিয়েটারদের উদ্দেশ্যে ছুড়ে দিলি। তুইও জানিস যে আমি কতটা গুড আর ব্যাড নিউজ আমি শোনাতে পারবো। যারা ক্যামেরা কনসাস না, ক্যামেরা ফ্রেন্ডলি না, তারা যদি এরকম ফোন করে সেটাও দু চার কলম শোনাতে পারতিস, কিন্তু তোর বলতেই হবে ভীষণ পীড়িত। আর পীড়িত হবেই তো, টাকা ইনকাম করছিস, এখন তো তুই বেরিয়ে আসবি। বারো বছর আগে সেই ক্ষমতা তোর ছিল না, তোর বরের তো ছেড়েই দে, তুই নিজেই বলেছিস জল গরম করার মতন পয়সা ছিল না, তখন কি করে আসবি? হ্যাঁ, তখন কি করে আসবি? সাড়ে চার হাজার টাকা যদি ওই দশ হাজার থেকে চলে যায়, আর বাকি টাকায় সংসার চলতে পারে? অতএব গল্প কথা দিবি না এখানে, মানুষ সব বোঝে, আর বুঝেছে বলেই আজকে তোর এগেনস্টে সবাই, তোর পক্ষে কেউ নেই, এটা মাথায় রাখবি। লজ্জা করে না? যেমন তুই তেমনি তোর বর, দুটোই মানে অপদার্থ, মা বাবার অপদার্থ সন্তান। তোর বাবা আসেনি কেন জানিস? তোর বাবাকে ভিডিওতে দেখাতে দেখলেই মানুষের মুখের ভাষা দিয়ে পেদায়, যেটা তোর বাবার যদি আত্মসম্মান বোধ থাকে তাহলে আসবে না। বুঝতে পারলাম? আর এটা তোর বাপের বাড়ির মানুষ জানে, বিনা কারণে এই তো মিলমিশ, এগুলো তো সব পরিকল্পনা মাফিক। আর এখানে তোর বাবার সমর্থন ছিল, তোর বাবা গিয়ে এরাম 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 করে জামাইয়ের দিকে দিয়ে কি রেভলিউশন আনলো, বিশাল বিপ্লব করে মেয়েকে নিয়ে চলে এলো। তারপরে যদি মানুষ দেখে যে মানুষ আর মানুষকে খাওয়াতে পারলো না, এই জন্য চলে এলো বোনলেসটা, সেখানে তোর বাবা এলে আবার ঝাড় খাবে। মাছটা রান্না করে পাঠিয়ে দে, ডাকিস না, তোর কারণে তোর বাবা অপমানিত বোধ হচ্ছে। আর যাকে নিয়ে বলবি তাকে নিয়ে একটু পড়াশুনো করে নে, হোমওয়ার্ক যাকে বলে। সবার বাবাকে মৃত বানিয়ে দিচ্ছিস, নাকি ইচ্ছা করে বানিয়ে পার্সোনালি একটা মেসেঞ্জারে বাক্যালাপ করবি? এখন তো দেখতে পাচ্ছি ইপুকে খুব সুবিধা হয়েছে তোর পার্সোনালি মেসেজ মেসেজ করে, ওই ইপুও এটা অ্যাপ্রিসিয়েট করছে। তাহলে তোরাও মনে হয় তলে তলে একটা সেটেলমেন্টে আসার চেষ্টা করছিস, তাই না? আমি জানি তো তাই হতে চলেছে। না হলে রিম্পা যদি লাইভে গিয়ে সরি চায়, তুই তাকে টপকে চলে যাচ্ছিস। পার্সোনালি শুধু মেসেজ না, আবার ভিডিও মাধ্যমে সরি বলছিস। তাহলে দেখ এবার রিম্পাকে কর, তোর সাথে রিম্পার ভালোই রাস্তাটা করা আছে, একবার হাই হ্যালো কর, রিম্পার তরফ থেকেও হাই হ্যালো যাবে, কারণ ও ইমোশনালি ফুল। আর এই ভুল, এই ফুল বারবার করছে ভুল। চলো আজকে এইটুকানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.